হ্যালো বন্ধুরা, আজ আমি নিরামিষ কাশ্মীরি আলুর দম করব। এই দেখুন, আলুগুলো এরকম করে একটু সেদ্ধ করে জল ফেলে দিয়েছি। আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি, একটু ভাজা হোক লাল লাল, তারপর আমি এটাকে তুলে রাখবো। আলুগুলো এবার আমি নামিয়ে রেখে দিচ্ছি। এবার ওই কড়াতেই একটুখানি তেল দিয়ে নিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। এই দেখুন, এতে চার মগজ, একটা টমেটো আর এক গিট আদা বাটা আছে, লঙ্কাও এর সঙ্গে একটা বাটা আছে, দিয়ে নিচ্ছি। এবার এই মশলাটা আমি সুন্দর করে কষে নেবো। এতে এতে একটু জিরে গুঁড়ো দেবো, হ্যাঁ হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিলাম। হলুদ দেবো না, কিন্তু এতে লাল লঙ্কা বাটা আছে বলে, কাশ্মীরি লঙ্কা বাটা আছে বলে একটু লালচে লালচে ভাব হয়েছে। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে নিচ্ছি এতে, খুব সুন্দর কাঁচা লঙ্কার সেন্ট হবে। এটা হাফ কষা হয়েছে। এবার আমি ফেটানো টক দইটা দিয়ে নিচ্ছি, কারণ এটা লো ফ্লেমে করা আছে, এই সময় টক দইটা দিয়ে নিচ্ছি। এবার এটাকে আর একটু কষবো। এক চামচ মতো চিনি দিয়ে নিচ্ছি, কারণ টক দই দেওয়া আছে বলে একটু ব্যালেন্স করার জন্য চিনি দিলাম। আর পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। সব কিছু কষে নিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটা দিয়ে নিচ্ছি। আলু দিয়ে আর বেশি নাড়ানাড়ি করবো না, অল্প কুসুম কুসুম গরম জল দেবো। এবার এটা ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ফোটাবো, আর এতে আমি জল দেবো না। এটা মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দমটা আমার হয়ে গেছে। এবার আমি এতে কুচনো ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এই দেখুন, এটাকে এরকমই রেখে দেবো। এটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এরকম নিরামিষ আলুর দম লুচি, পরোটা, রুটি সবার সঙ্গেই খেতে ভালো লাগে। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।